এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই আমাদের ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমাদের সারা বাংলাদেশে ৮,০০০-এর উপরে ব্রিকফিল্ড আছে এবং যেখানে কর্মসংস্থানে সম্পূর্ণভাবে ডাইরেক্টলি ইনভলভ ৫০ লক্ষ শ্রমিক। আমরা বাংলাদেশে সেকেন্ড হাইয়েস্ট জনশক্তি বাংলাদেশের আমরা আমাদের এই ইন্ডাস্ট্রিতে কর্ম করে খাচ্ছে এবং ১ লক্ষ কোটি টাকা আমাদের ইনভেস্ট আমাদের এই ব্রিকফিল্ডগুলোর মধ্যে আমাদের এই আছে। তো সেই ক্ষেত্রে এই শিল্পটা একটা বৃহৎ শিল্প এবং এটার সাথে বাংলাদেশের উন্নয়ন এটা একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত, কারণ ইট ছাড়া, ব্রিক্স ছাড়া বাংলাদেশের উন্নয়ন কোনোভাবেই আপাতত সম্ভব নয়। যেহেতু আমরা এখন পর্যন্ত পূর্ণাঙ্গ একটা শক্তিশালী অর্থনৈতিক দেশ হতে পারি নাই, সে কারণে আমাদের ব্রিজ, কালভার্ট এবং রাস্তাঘাট এই জায়গাতে যে ইট লাগে, ব্রিক্সের ব্যবহার লাগে, ম্যাকাডামের জন্য খোয়া লাগে এবং হ্যারিংবন করতে ইট লাগে, এগুলো যদি আমরা ইট বন্ধ করে দিই তাহলে পাথর ছাড়া এখানে করার অন্য কোনো ওয়ে নাই। তো যেহেতু পাথর ছাড়া অন্য কিছু ওয়ে নাই, আমার এক সেফটি ব্রিক্সের চিপসের দাম আসে ১২০ টাকা, ১১০ টাকা। আর যদি পাথর দিয়ে আমি করতে চাই তাহলে এক সেফটি দাম আসে প্রায় ২৬০ থেকে ৭০-৮০ টাকার মতো চলে আসে। তো ১০০ কোটি টাকার একটা প্রজেক্ট যদি পাথর দিয়ে করতে যায় তাহলে ২০০ কোটি টাকা লাগবে। তাই ওনার সাথে আমরা যে আলোচনা করেছি সেই আলোচনায় আলোচনা করব, সেটার বিষয়বস্তু হলো যে আমাদের প্রথমে ড্রাম চিমনি ২০০১ সালে বন্ধ হয়ে গিয়েছে, যখন শাহজাহান সিরাজ আপনার পরিবেশ মন্ত্রী ছিলেন। তো সেই ড্রাম চিমনি এখন পর্যন্ত প্রায় হাজারের অধিক বাংলাদেশে ড্রাম চিমনি আছে, সেগুলো এখন পর্যন্ত বন্ধ করে নাই। সেই ২০০৭ সালে এসে আমাদের জিগজাগ ভাটা ফিক্স চিমনি করতে বলল। আমরা এখানে প্রায় ৫০ লক্ষ ৬০ লক্ষ টাকা ব্যয় করে আমরা ফিক্স চিমনি করলাম এবং সেই ফিক্স চিমনি করার পরে তারপরে আমাদের আবার তার ৫-৭ বছর পরে আমাদের বলল যে ২০১৪-তে ১৩-তে বললো যে আমাদেরকে জিগজাগ করতে হবে, এটা পরিবেশ বান্ধব। তো আমার কথা হলো যে একবার ড্রাম চিমনির থেকে ফিক্স চিমনিতে আনবেন, আমরা এখানে অর্থ লগ্নি করে তারপরে এখানে প্রতিষ্ঠান করব। আবার আপনাদের সরকার থেকে বলবেন যে এই জায়গা থেকে আমরা আবার জিগজাগ পদ্ধতিতে যাইতে হবে, এটা পরিবেশ বান্ধব। তো এই যে অবস্থা, আবার জিগজাগে আসার পরে আবার বলবেন যে এখানে পরিবেশের ক্ষতি হচ্ছে, আমরা ইট ব্রিক ফিল্ডই রাখবো না। এইরকম ভাবে সরকারের যদি একটা নীতিমালা না থাকে এবং এইভাবে যদি একটা মানে মুড সুইং কথাবার্তা গভর্নমেন্টের থেকে আসে ব্যবসায়িক ক্ষেত্রে, এটা কখনোই দেশের জন্য শুভকর নয়। আমরা তো সরকারি রীতিমালা অনুযায়ী আমরা ব্রিকফিল্ড করেছি। আমাদের যদি সেটা করতে হয়, আপনারা এখান থেকে যদি সরাতে হয়, তাহলে আমাকে কম্পেনসেশন দেন। আমার ব্রিকফিল্ডের মালিকরা এখানে একটা ব্রিকফিল্ডে 8-10 কোটি টাকা ইনভেস্ট করেছে, তাদেরকে কম্পেনসেশন দিয়ে তারপরে তাদের ব্রিকফিল্ড আমরা ভেঙে নিয়ে যাব। আমাদের মুখ দিয়ে বলবেন যে এগুলো বন্ধ করে দিব, এটা মগের মুল্লুক নয়। এবং এটা আমরা এই ধরনের কথা আমরা এই কারো কাছ থেকে আমরা আশা করি না। কারণ আপনি যৌক্তিকভাবে আমাদেরকে বলবেন, আমরা আপনাকে যৌক্তিকভাবে সহযোগিতা করব। কিন্তু আপনি নিজেই বলবেন এটা ঘর ঘরও, আবার নিজেই আবার ভাঙবেন, এটা তো হতে পারে না। আমাকে ভাঙতে হলে সরকার যে কোনো কিছুই অ্যাকুইজিশন করতে পারে, এবং সেটাও আমাদের এটার মধ্যে আমাদের এই ব্রিকফিল্ড মালিকদেরকে যদি কম্পেনসেশন দেয় আমরা চলে যাব। কিন্তু আমাদের এটার একটা নীতিমালা আসতে হবে। আমাদের বিভিন্ন কিছু এখানে অ্যাড করা আছে। আপনি পরিবেশের ছাড়পত্র চাইতে হলে আপনাকে পরিবেশ থেকে আবার বলে ডিসির মাটি কাটার লাইসেন্স এনওসি আনতে হবে। কোনো ডিসি আজ পর্যন্ত আপনার এই মাটি কাটার এনওসি দেয় নাই, অথচ মাটি কি বসে আছে? ব্রিকফিল্ডের মালিকরা তো আপনার এই মাটির ব্যবসা করে না, তারা তো নিজেরা যায় নিয়ে মাটি আনে না, তারা মাটির ব্যবসায়ী যারা আছে তাদের কাছ থেকে মাটি কিনে। তো তাহলে কেন ব্রিকফিল্ডের মালিকদের উপরে এই বিষয়টা থাকবে যে তাদের ইয়ের কাছ থেকে, ডিসির কাছ থেকে মাটি কাটার অনুমোদন পত্র আনতে হবে?